মতো প্রবাসী ভাইরা আছেন, আমাদের অন্তর থেকে আসলে ভালোবাসা, এবং ম্যাডামরা যারা মূলত বাইরে থেকেও ফোন দেন, সবাইকে আমার ভালোবাসা থাকবে, কারণ হচ্ছে আপনাদের মাধ্যমে কিন্তু আমি মূলত সামনে আগাচ্ছি। আর যারা প্রবাসে থাকেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট এবং ছাড় থাকবে ইনশাল্লাহ, সর্বোচ্চ সহযোগিতা থাকবে। কারণ হচ্ছে তারা দূরে থেকে ট্রাস্ট করতে পারে না যে আসলে কার দ্বারা কাজটা করলে ভালো হবে বা মন্দ হবে। আমার ইউটিউব চ্যানেলে আপনি ঘুরে আসবেন, দেখবেন যে আসলে আমি কত মানুষের সাথে কাজ করতেছি, তারা কি আসলে ভালো বলতেছে কিনা। যদি ভালো মনে হয় তাহলে সেক্ষেত্রে আমার সাথে কল করবেন, কথা বলবেন, সকল ধরনের ইনফরমেশন পাবেন। আসসালামু আলাইকুম। তো প্রতিবারের মতনই কিচেন ক্যাবিনেট নিয়ে আসছে অ্যালুমিনিয়াম দিয়ে। আর যারা মূলত খুলনা শহরবাসী আছেন তাদের জন্য সুখবর, কারণ হচ্ছে খুলনাতে আমি অলরেডি অনেকগুলো কাজ করেছি, বাট আবারও নতুন করে কাজ পাইছি আপনাদের দোয়ায়। তো আমি স্যারদের বাসায় কাজ করেছি, তা আসলে আমরা মূলত ঢাকা থেকে এসে মূলত খুলনাতে কাজটা প্রোভাইড করছি। তো আসলে বেশি সময় বাড়াবো না, স্যার শুনবেন যে আসলে আমাদের দিকে কাজ নেওয়ার পর আসলে কি স্বাচ্ছন্দ্য বোধ মনে করতেছে কিনা, ভালো হয় কিনা বা খারাপ হচ্ছে কিনা, সবকিছু আপনি ইন ডিটেলে এখন এই ভিডিওতে জানতে পারবেন। তো স্যার আপনার নাম কি রয়েছে?
শ্রীবাস অধিকারী।
আচ্ছা আচ্ছা, এটার লোকেশন কোথায় স্যার?
লোকেশন হচ্ছে মূলত টুটপাড়া, পিটিআর মোড়,
জি, পিটিআই মোড় বলে।
Miyapara Khulna.
Miyapara second lane.
জি জি,
হ্যাঁ,
Second line.
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি যে কাজটা, আপনি তো বিশেষ করে আপনি রান্নাঘরে কাজ করবেন, তো আসলে এখানে যে আপনার অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করে দিছি, বোর্ড দিয়ে তো করতে পারতেন, বাট আমরা ঢাকা থেকে যে এসে খুলনাতে কাজ করে দিছি, আপনি কি ভালো লাগছে?
অবশ্যই, অবশ্যই। অবশ্যই। অবশ্যই ভালো লাগছে এবং বহুত কষ্ট করছেন আপনারা, আমরা দেখছি সকাল থেকে এই পর্যন্ত, এবং আমাদের আশানুরূপ হয়েছে খুব, মানে খুব খুশি।
হ্যাঁ, জি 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 জি, আচ্ছা আপনাকে খুব খুশি আর কি।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আপনি তো এখন ইউজ করার পর বুঝতে পারবেন যে আসলে এটা কতটুকু ভালো বা কতটুকু সার্ভিস দিতেছে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
তা আসলে যারা খুলনা বাসী যারা আছে মূলত, তো তারা কি করতে পারে ইনশাল্লাহ?
অবশ্যই করবে এটা, মানে এত সুন্দর ইয়ে দেখে
অবশ্যই, হ্যাঁ,
জি, আচ্ছা আচ্ছা, আপনাদের ধর্মে যারা আছে মূলত তারাও কি করতে পারে?
অনেকেই হবে এটা। অবশ্যই করতে পারে, এটা তো
সবাই করতে পারবে, সবাই যেতে,
সবাই করতে পারে, কিন্তু আপনাদের
সবাই করতে পারে।
হ্যাঁ,
ফোকাস হচ্ছে মূলত আপনাদের আনার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের যারা আছে তারাও কি করতে পারে কিনা সেটি
করতে পারে।
সবাই করতে পারবে।
100%।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার যে বাজেটটা আপনাদের দিছি এটা কি আসলে মূলত মোটামুটি হয়ে চলে?
হ্যাঁ। না, হ্যাঁ, হ্যাঁ, কারণ এটা
আমি কথা দিয়ে কি কথা রাখতে পারছি ইনশাল্লাহ?
হ্যাঁ, ঠিকই, কারণ স্বল্প সময়
অবশ্যই, অবশ্যই, একদম
আচ্ছা ঠিক আছে,
আমরাও সময় কম দিচ্ছি।
100% কথা আপনাদের, মানে।
ঠিক আছে। তো শুনলেন আসলে স্যার কি বললো, ম্যাডাম কি বললো। যারা মূলত করতে চান খুলনা না ঢাকার 64 জেলায় মূলত আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি। আসলে ম্যাডাম এবং স্যার দুজনই আসলে সন্তুষ্ট প্রকাশ করেছে। আমি কিন্তু আসলে বানিয়ে বলি না, আসলে ওনাদেরকে এনে মূলত ভিডিওতে দেখাইছি যে আসলে মূলত তারা কি আসলেই পছন্দ করছে কিনা আমার কাজটা। আর আমরা মূলত অ্যালুমিনিয়াম দিয়েই কাজ করি বেশিরভাগই, আমরা অ্যালুমিনিয়াম সেক্টর নিয়ে মূলত কাজ করি। কারণ হচ্ছে আপনার বাসা বাড়িতে যখনই বোর্ডের কাজ করাবেন সেক্ষেত্রে বোর্ড হয়তো বা নষ্ট হয়ে যায় কিছুদিন পর, লংজিভিটি থাকে না। আর আমাদের কাজগুলো হচ্ছে মূলত অ্যালুমিনিয়াম শিট, অ্যালুমিনিয়ামের প্রোফাইল দিয়ে কাজটা মূলত করি, এবং কম খরচের মধ্যে যেন সবাই করতে পারে, কে বড়লোক কে গরিব সেটা বিষয় না। আমার বিষয়টা হচ্ছে যে সবাই যেন অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করতে পারে, সর্বোচ্চ চেষ্টা থাকে আমাদের, আমার জন্য, আমি চেষ্টা করি আসলে মূলত তাদেরকে দেওয়ার জন্য। আরেকটা বিষয় হয়েছে যারা মূলত প্রবাসে আছেন, প্রবাসে অনেক বড় ভাই বেড়াদার আছেন বা ভাইয়েরা আছেন এবং ম্যাডামরাও কিন্তু মূলত আছেন, তারা মূলত কিন্তু আমাকে ফোন দেন যে আসলে ভাই আমি কিচেন ক্যাবিনেট করতে চাই, কিভাবে করব এবং কি দিয়ে মূলত করেন এবং কত টাকা রেট নেন বা কিভাবে করেন, এই বিষয়গুলো এখানে ফোকাস থাকবে এবং কিছু ইনফরমেশন দেওয়া থাকবে। মূলত আমি কিছু বিষয় বলবো এই মূল ভিডিওর ভিতরে, কেউ টানবেন না, ভিডিওটা মূলত দেখবেন। এটার ভিতরে কিছু হিডেন টিপস থাকবে, যারা মূলত কম খরচে করতে চান তারা মূলত আমার এই ভিডিওটা দেখবেন ফুললি, এবং এর ভিতরেই মূলত ভিডিওর ভিতরেই আমি আসলে এই প্রপার সলিউশনগুলো দিব এবং কম খরচে যারা করবেন। তো আসেন মূলত আমি দেখাই এখানে আমরা কীভাবে কাজটা করছি। অনেকের প্রশ্ন থাকে যে ভাই আমরা কি এখানে স্ল্যাব দিব বা উপরে কি সানসেট দিব? আমার কথাগুলো একটু ভালো করে শুনবেন, হয়তোবা আপনার কাজে আসতে পারে। এটা মূলত এই স্ল্যাবটা টানা হয়েছে, হ্যাঁ, বাসাতে এই স্ল্যাবগুলো এল প্যাটার্নে টানা হয়েছে। তো আমরা কি করছি, এগুলো যেন মুখগুলো না দেখা যায় সেক্ষেত্রে আমরা এগুলো পাল্লা করে দিছি। অনেকের বাসায় সিলিন্ডার আছে, হয়তোবা সিলিন্ডার নেই, গ্যাসের হয়তোবা লাইনের গ্যাস আছে, হয়তোবা সিলিন্ডার থাকে, বেশিরভাগই সিলিন্ডার থাকে। তো তাদের বাসায় আমরা মূলত এইভাবে ফ্রন্ট সাইডে পাল্লা করে দিছি। এটাই মূলত আমাদের এই যে ভ্যাকেন্সিটা দেখতেছেন, এটাই মূলত আমাদের পাল্লা। এই পাল্লাতে মূলত সিলিন্ডার রাখতে পারবেন। এখন সিলিন্ডার রাখার পর অনেক ধরনের ভয় থাকে যে এটাতে আলো বাতাস পাসিং যদি না হয় সেক্ষেত্রে অনেক ধরনের প্রবলেম ফেস করতে পারেন। তার জন্য আমরা একটা ভেন্টিলেশন অ্যাড করছি যেটাতে আলো বাতাস পাসিং করতে পারে। এবং যেহেতু এখানে চুলা আছে, চুলার পাশে বেশিরভাগই হয়তো চামচ, ছুরি, চাকু এগুলো আবিজাবি অনেক রাখতে হয়, তো সেই ক্ষেত্রে আমরা একটা ড্রয়ার দিছি। ড্রয়ারটার নাম দেওয়া হয়েছে কাটলারি। এটা কাটলারি ড্রয়ার মূলত মানুষ সবাই চিনে। এখানে ফাইবারেও বসানো যায়, কিন্তু আমাদের অ্যালুমিনিয়াম দিয়ে এটা টোটালি কাভার করা হয়েছে। এবং পাশাপাশি যেহেতু আমরা কিচেনে অনেক আলু, পেঁয়াজ হয়তো বা রসুন এগুলো রাখতে হয়, তো সেক্ষেত্রে ঝুড়ি দরকার হতে পারে, তো ঝুড়ি ব্যবহার করি আমরা এখানে। এই ঝুড়িগুলো সম্পূর্ণ এসএসের ব্যবহার করতে পারবেন। তো সেক্ষেত্রে অনেকে ভাবেন যে আসলে ঝুড়িগুলো কি আপনার ঝং পড়ে যাবে? না, এটা এসএসও আছে, এমএস আছে। এমএস বলতে বোঝানো হচ্ছে লোহা বা এসএস বলতে বোঝানো হচ্ছে আপনার কোটিং করা আছে, যেগুলো তো আপনার নষ্ট হয় না কখনোই। আর এগুলোতে আমরা সম্পূর্ণ হাইড্রোলিক হিংস ব্যবহার করার কারণে ইজিভাবে মুভ করে। এবং এই প্রোফাইলটার নাম দিচ্ছি মূলত হ্যান্ডেল প্রোফাইল। এই হ্যান্ডেল প্রোফাইলের কিছু বিশেষ সুবিধা আছে, পিছনে যাও। সুবিধা হচ্ছে যেমন আপনি এখান থেকে হাঁটাচলা করতেছেন, সেক্ষেত্রে কিন্তু এখানে পায়ে বা হাতে কোনো জায়গায় লাগবে না, কারণ হচ্ছে এটা টোটালি বডির ভিতরে আছে এবং এই প্রোফাইলের সাথে অ্যাটাচমেন্ট করা আছে, এক্সট্রা কোনো ফ্যাসাল নেই। হয়তো এখানে থাকলে হয়তো পায়ে লাগতো, সমস্যা হতো, তো এগুলোর ফ্যাসাল কিন্তু নেই। আবার অনেকে ভাবেন যে আসলে আমি এই হ্যান্ডেল প্রোফাইল নিবই না, আমি হ্যান্ডেল এক্সট্রা লাগাবো, সেটাও পসিবল, এখানে করা পসিবল। আর যেহেতু আমাদের চুলা এখানে, তো চুলার পাশে মূলত আমরা এইখানে হুড ব্যবহার করছি। তো হুডে আসলে মূলত অনেকে ভাবেন যে আসলে চুলা থেকে কতটুকু উপরে রাখতে হয় বা কিভাবে কাভার করতে হয়, এভাবে কিভাবে ঝুলে আছে মূলত এই কিচেনগুলোর হুডগুলো। চিমনি হুডও থাকতে পারে, ফ্ল্যাট হুড, এটা মূলত ফ্ল্যাট হুড। এই হুডটাকে আমরা ঝুলানোর জন্য এখানে একটা বক্স কাভার করছি। এই বক্সটা দেখেন মূলত কিভাবে, এই বক্সটা কাভার করার উদ্দেশ্য হচ্ছে এখানে কিন্তু বক্সটা আপনি এখানে ব্যবহার করতে পারবেন, প্লাস হচ্ছে এখান দিয়ে পাইপটা নেওয়ার পর ওইখান দিয়ে পাস করছি। যদি আমরা এখানে হুডটা ঝুলাতাম সেক্ষেত্রে এই পাইপ বক্সটা যদি না থাকতো সেক্ষেত্রে এই পাইপটা দেখা যেত, তো সেক্ষেত্রে অনেক ধরনের প্রবলেম ফেস করবেন। যেমন আসলে আমি মডুলার কিচেন করলাম, পাইপ দেখা যাচ্ছে, সেক্ষেত্রে খুবই গিঞ্জি লাগতেছে, খারাপ লাগতেছে।
তো আমরা এই কারণে এটা হাইড্রোলিক দিয়ে একটা পাল্লার মতন বক্স সিস্টেমে হ্যাঙ্গিং করে দিয়েছি। আবার অনেক সময় মনে হতে পারে যে এটা নষ্ট হতে পারে, তো নষ্ট হলে কীভাবে আপনি এটা রিমুভ করবেন? সেই ক্ষেত্রে এখান থেকে আপনার বক্স থেকে হ্যাঙ্গিং করে নেমে যাবে। সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন এক সময়, হয়তো বা এই হুড তো সবসময় আর থাকবে না, তো সেক্ষেত্রে এইভাবে মুভ করতে পারবেন। তো আমরা এখান থেকে কিন্তু একটা বক্স করছি। বক্সটার পাশাপাশি দেখেন এখানে যেহেতু বেসিং আছে, বেসিংয়ের পাশে মূলত কিন্তু আমরা প্লেট ধোয়া বা যে কাজগুলো আছে আনুষ্ঠানিক কাজগুলো সারি। এখন বাসায় যখন খাবারের প্লেটগুলো থাকে সবসময় ইউজ হয়, ব্যবহার করেন, সেগুলো রাখার স্পেস থাকে না, মানে জায়গা থাকে না কোথায় রাখবেন ধুয়ে দিয়ে। তো এখান থেকে ধোয়ার পর মূলত এখানে গ্লাস ডোর দেওয়া আছে, এটাও মূলত আমরা বক্স প্যাটার্নে নিয়ে নিছি। এই বক্সের ভিতরে মূলত এই প্লেটগুলো আমরা ব্যবহার করতে পারি। এখানে আমরা ছোট বড় প্লেট যে কোনো প্লেটগুলোই রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আবার একটা প্রশ্ন থাকতে পারে আপনাদের যে এই বক্সটা যে করছেন সে এটার সাথে কি এটা অ্যাটাচমেন্ট করা কিনা? না, এই বক্সটা টোটালি আমরা একটা বক্সের রেটে নিয়ে নিচ্ছি স্কোয়ার ফিটে, এবং আপনাদের যে অ্যাক্সেসরিজটা আছে প্লেটের স্ট্যান্ডটার দামটাও আলাদাভাবে নিয়ে নিচ্ছি আমি। এবং এটাতে পানিগুলো ঝরার পর মনে করেন পানিটা কোথায় ফেলবেন, সেক্ষেত্রে এটা পানিতে ঝরে পড়লো, সেক্ষেত্রে এখানে অনলি মুভ করতে পারবেন আপনি পাল্লাতে। তো এইটাও কিন্তু মূলত আমাদের একটা অ্যাক্সেসরিজ, এটাও অ্যালুমিনিয়ামের থাকে মূলত, ঠিক আছে। এটা গ্লাস ডোর দিয়ে করতে পারেন, অনেকে প্লেট থাকতে পারে যে আমি দেখাবো না, সেক্ষেত্রে এভাবে করতে পারেন। আর যেহেতু কিচেন, এখানে কিচেনের পাশে মূলত আমরা একটা বক্স করে দিয়েছি ছোট বড় আইটেমগুলো যেন রাখতে পারে। এখানে এটা তাক বলতে পারেন বা সেলফ বলতে পারেন। অনেকে ভাবতে পারেন যে এই সেলফ কি দিয়ে করছেন, এই সেলফ এই শিট দিয়েই ব্যবহার করছি এখানে অ্যালুমিনিয়ামের, সব কিছু আমাদের অ্যালুমিনিয়ামের। আর অনেকের বাসার যে সাইজটা থাকে এখান থেকে এখান পর্যন্ত, এইখান থেকে এই নিচ পর্যন্ত 30 ইঞ্চি জায়গা আছে। অনেকে কি করেন, এক্ষেত্রে ডাউন দিয়ে এখানে একটা ডাউন দেন, সেক্ষেত্রে ছোট হয়ে যায়, জায়গাটা নিচে হয়ে যায়, চুলাটা নিচে এসে থাকে। আমি আপনার যারা নতুন করবেন তাদেরকে সাজেশন করতেছি, এরকম চুলা করবেন, চুলাটা কিনবেন, কেনার পর এখানে কাটিং করার পর বেসিংয়ের মতন বসে গেছে, যেমন বেসিংটা কীরকম নিচে নিচে চলে গেছে, সেম ক্যাটাগরিতে এই চুলাটাও নিচে চলে যাবে, ঠিক আছে। তো আসেন আমরা পরের ধাপে যাই। মূলত তিনটা প্যাটার্নে কাজ হয়, এই তিনটা প্যাটার্নের মধ্যে একটা প্যাটার্ন চলে গেছে, দুইটা প্যাটার্ন চলে গেছে, তৃতীয় প্যাটার্ন কি? তৃতীয় প্যাটার্নে যদি খরচ কমাতে চান এবং স্থায়িত্ব আরও ভালো চান, সেক্ষেত্রে আপনাদের এখানে সানসেটের মতন ব্যবহার করতে হবে। যেমন এই জিনিসটাই মূলত আমাদের হচ্ছিল সানসেট বা স্ল্যাব ধরতে পারেন। তো এইটার উপরে আমরা মূলত এরকম পাল্লা করে দিছি, এটার ভিতরে কিন্তু আপনি হিউজ পরিমাণে জিনিস রাখতে পারবেন। এই দেখেন, এগুলো আমি খুলে দিই, আপনি একটু দেখেন, এই সবগুলো জায়গায় আপনি ওপেন পাবেন, এখানে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি নেই। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে বড় বড় ডেক্সি পাতিলা রিউজ জিনিসগুলো এখানে রাখতে পারবেন। আর উপরে দেখতেছেন যে একটা এই স্পট লাইট, এগুলো কিন্তু আপনি স্কোয়ার ফিটে নিয়ে নিচ্ছে অলরেডি অলমোস্ট, হ্যাঁ। এবং হ্যান্ডেল প্রোফাইল হওয়াতে এইটা কিন্তু আমার 6 ফিটেরও উপরে, আমি কিন্তু এখান থেকে হাত দিয়ে অলমোস্ট ধরতে পারি, ইজিভাবে নামাতে পারি। তো আপনি লেটার দিয়ে নামাতে পারেন বা মই দিয়ে আপনি নামাতে পারেন, সেটা কোনো বিষয় না। সেটা হচ্ছে হলো উপরে যে পাল্লাগুলো আছে সানসেটের উপরে, এগুলোর খরচ কম এবং স্ল্যাব বলতেছি এটাকে, স্ল্যাবের নিচে এই পাল্লাগুলো খরচ কম এবং এই ড্রয়ারগুলো আলাদা রেট নিয়ে নিই আমরা, ড্রয়ারটা আলাদা বিক্রি করি, এটার মুখের মাপটা আগেই নেওয়া হয়ে থাকে অলরেডি, ঠিক আছে। এবং এটার ভিতরে যে অ্যাক্সেসরিজ আছে এগুলো আলাদা আলাদা প্রাইসে আমরা নিই। এখানে এটাই শুধু বসাই না, আরও আনুষ্ঠানিক অনেক জিনিস আছে যেগুলো আপনি কিচেনে অ্যাটাচমেন্ট করতে পারবেন, দেখতে প্রিমিয়াম লাগবে, প্লাস হচ্ছে দেখতে সুন্দর লাগবে এবং কাজে খুবই স্বাচ্ছন্দ্য বোধ মনে করবেন। তো আসেন, মূলত যারা কাজ করতে চান, ঢাকা না, ঢাকার 64 জেলায় যে কোনো জেলায় আপনি কাজ করতে পারবেন আমাদের দ্বারা। আমরা মূলত কম খরচের ভিতরে সকল সার্ভিসগুলো দিয়ে থাকি। কিচেন ক্যাবিনেট নিয়ে আমাদের মূলত ফোকাস না, kitchen cabinet, full height cabinet, dinner organ, interior যাবতীয় কাজ আমাদের দ্বারা করতে পারবেন। এটা দিয়ে করলে কি আমি ভালো হবে কিনা, লস হবে কিনা, সব কিছু ডিটেলস করেই আপনি মূলত এইগুলোর অর্ডার দিতে পারেন। এখন বলতে পারেন যে অর্ডার করলে আপনারা কীভাবে আনেন বা এখানে কাজ করেন কিনা, কাঠের মতন কাটেন কিনা, এই ধরনের যে জিনিসটা আপনারা জানতে চান সেটা আমাদের ভিডিওর লাস্ট মোমেন্টে আমি অ্যাটাচমেন্ট করে দিব যে আসলে আমরা কীভাবে পিক আপ থেকে নামাই মালগুলো, নামানোর পর কীভাবে এখানে সেটেল করি, এই ভিডিওটাও এখানে দেওয়া থাকবে, সকল ইনফরমেশন ইনশাল্লাহ দেওয়া থাকবে। যারা আসলে আমরা কিন্তু মূলত এরকম পিক আপ দিয়ে আসলে মালগুলো রেডি করে আনি। আপনাকে বারবার বলি যে আসলে যে আমরা মূলত ফ্যাক্টরি থেকে রেডি করে আপনাদের বাসায় কিচেন ক্যাবিনেট সেট আপ করে দিই 2 থেকে 3 ঘন্টার ভিতর করে, হয়তো বা একদিনও সময় লাগতে পারে। তো এটা এই কম্বল দিয়ে ল্যাব দিয়ে পেঁচানো থাকে, অনেকে ভাবেন যে আসলে মনে হয় কি কোনো গাড়িতে হয়তো বা ট্রান্সপোর্টে আমরা নিয়ে আসি, আসলে তা না। তা আসেন একটু দেখাই। এগুলো আপনি যে কোনো জিনিস, গ্লাস ডোর হোক আর যে কোনো জিনিস হোক, আদারওয়াইজ সব কিছু আপনি নিতে পারবেন। দেখেন এখানে হুড টুড হয়তো বা গ্লাস ডোর, এগুলো আমরা মূলত আপনার পিক আপ দিয়ে রেডি করে নিয়ে আসি ঢাকা থেকে। তো এই ঢাকা থেকে নিয়ে আসার পর মূলত আমরা এখানে সেট আপটা করি।